হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। বিউটিস ব্লগের নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে welcome জানাই। তো দেখো, কালকে 25শে December উপলক্ষে আমরা কিন্তু ঘুরতে চলে গেছিলাম। ঘুরতে গেছিলাম বলতে বাবু যাওয়ার জন্য জেদ করছিল যে ও ক্রিসমাস ডে মানে এগুলো সব দেখতে যাবে। যেহেতু এর আগের বারও ওকে নিয়ে যাওয়া হয়েছিল, তো এর আগের বার তো অনেকটাই বোঝার মতো হয়ে গেছিলো। তো এর আগের বার যেহেতু দেখেছিল, তো সেই জন্য এবারও যাওয়ার জন্য ও জেদ করছিল। তো সেই জন্য ওর জন্যই যাওয়া, বিশেষ করে ওকে এইসব দেখানোর জন্যই যাওয়া আমাদের। তো দেখো, এই স্কুলটার নাম হচ্ছে সেন্ট মেরি স্কুল। তো এইখানে খুব সুন্দর করে এই ক্রিসমাস ডে উপলক্ষে অনেক কিছু সাজানো হয়। তো এইখানেই নিয়ে নিয়ে যাই বাবুকে। মোটামুটি আমাদের 3-4 বার যাওয়া হয়েছে, মাঝখানে মনে হয় একবার না দুবার যাইনি। তো এবারও গেছিলাম বাবুকে নিয়ে। আর তারপরে ওখানটা ঘুরে আমরা হচ্ছে ভেতরে ঢুকেছিলাম। তারপরে দেখো ভেতরে এইসব মানে এত সুন্দর করে সাজানো হয়েছিল, খুবই সুন্দর লাগছিল দেখতে। তারপর হচ্ছে ভেতরটা ঘুরে বেরিয়ে তারপরে আমরা চলে গেছিলাম হচ্ছে কার্নিভালে। তো কার্নিভালে আমি এবার প্রথম গেলাম, এর আগে একবারও যাইনি, এবার ফার্স্ট টাইম গেছিলাম। তো বেশ ভালোই লাগছিল, কিন্তু প্রচুর ভিড় ছিল। বেশিক্ষণ ছিলাম না, আধ ঘন্টা মতো ছিলাম আমরা কার্নিভালের ওখানটাতে। তারপর আমরা চলে এসেছিলাম বাড়িতে। আর আমরা একা যাইনি, আমাদের সাথে আরও একজন গেছিলো। একজন বলতে আরেকটা ফ্যামিলি গেছিলো। তারপর একসাথে ঘুরে টুরে তারপর খাওয়া দাওয়া করে আমরা বাড়িতে এসেছিলাম। তো দেখো স্কুলটার মানে ভেতরটাতে এটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, দেখতেই পাচ্ছ। প্রত্যেক বছরে এরকমভাবে সাজানো হয়। আমরা তো অনেক দিন থেকেই যাই এই জায়গাটাতে, এই স্কুলটাতে। মাঝখানে মনে হচ্ছে বাবু হওয়ার পরে একবার না দুবার যাইনি, বাবু হওয়ার আগে একবারও যাইনি, বাবু হওয়ার পরে গেছি আমরা। তারপরে দেখো এখানে কার্নিভালের ওখানটাতে যাচ্ছিলাম, আর পুরো রাস্তাটাতে এরকম লাইটিং করা ছিল আর গান বাজছিল, কিন্তু আমি সেটা মিউট করে দিয়েছি, কারণ কি কপিরাইট আসতে পারে এই জন্য। তো দেখো এদের সাথেই গেছিলাম, আমার হাজব্যান্ডটা হচ্ছে পিছনে আছে বাবুকে নিয়ে, আর আমরা তিনজন সামনে ছিলাম। আর প্রচুর ভিড় ছিল রাস্তায়, হয়তো দেখে মনে হচ্ছে না, কিন্তু কার্নিভালের ওখানটাতে যে প্রচুর ভিড় ছিল। আমরা যে টাইমে গেছিলাম ওই টাইমে যেহেতু 8টার সময় শুরু হয়েছিল, এই জন্য ভিড়টা একটু কম ছিল রাস্তাটাতে। কিন্তু আসার সময় আমরা বেরোতে পারছিলাম না, এত ভিড় হয়েছিল। আসার সময় খুব প্রবলেম হচ্ছিলো বেরোতে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর লাইটিংগুলো করা আছে এই কার্নিভালের এই জায়গাটাতে।
রাস্তাটাতে। তারপরে দেখো আমরা কার্নিভালের ওখানটাতে পৌঁছে যাব। আর এখানে মানে এই বড় বড় করে টিভিগুলো লাগানো ছিল, না হলে তো কিছুই দেখা যাবে না। ওই যে ওই সাইডের ওই জায়গাটাতে ছোট ছোট করে দেখা যাচ্ছে এত দূর থেকে, কারণ প্রচুর ভিড়, প্রচুর ভিড় হয়। আর আমরা যে টাইমে গেছিলাম তখন তো 8টা বাজে, তো ভিড় একটু কম ছিল, তবুও মানে হাঁটা যাচ্ছিলো, এত লোকের মাঝেও হাঁটা যাচ্ছিলো। চলো বাই।